আমার পরিচয় তো দয়াল দয়ালের মাধ্যমে পাবো।
রাখো, সেটা পরে আসো। এখন আল্লাহ কোরআনে বলছেন বারবার যে তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না।
মৃত্যুবরণ করে
না, কোরআনে বলে না এই কথা?
বলছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরিও না, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে।
মুসলমান না হয়।
না হইয়া। কে বলছে কথাটা?
আল্লাহ রাব্বে কারীম
এখন মুসলমান শব্দের অর্থ কি?
আত্মসমর্পণ।
আত্মসমর্পণকারী। এখন আত্মসমর্পণ মানে কি?
আমি কই
তুমি তো আত্মপরিচয় লাভ করতে পারো নাই। এখানে সমর্পণটা, আত্মসমর্পণটা কি আসতেছে?
নিজকে নিজে বিলিয়ে দেওয়া,
নিজের ইচ্ছাটাকে বিসর্জন দেওয়া,
বিসর্জন
নিজের ইচ্ছাটাকে বিসর্জন দিয়া মহান প্রভু আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় পরিচালিত হওয়া।
তুললে
খাদিজা সবগুলো মুখ যাতে উঠে, এই আলম সাহেবেরও মুখটা উঠাই।
ওটা আর বেশি
ঘুরে ঘুরে করো, কার ইচ্ছায় পরিচালিত হওয়া?
ল্যাংটা করে ওঠে।
এই এদিকে খেয়াল, কার ইচ্ছায় পরিচালিত হওয়া?
আল্লাহ মনিব, হ্যাঁ রব্বে কারীম
সেই মহামনিব রব্বুল আলামিনের ইচ্ছায়। এখন তার ইচ্ছায় পরিচালিত হইতে হলে কি করতে হবে?
নিচেরটা উঠাই না, খালি পাইলে নিচেরটা ঘুরে ঘুরে উঠাই।
প্রথম, তার ইচ্ছায় যদি হ্যাঁ রয়েছে এদিকে গা, তার ইচ্ছায় পরিচালিত হইতে হইলে কি করতে হবে?
রয়েছে বাবা খালি ঘুমায়।
আমার ইচ্ছাকে ত্যাগ করে দিতে হবে।
বিলীন বিলীন করে দি শেষ।
আমার মধ্যে যে নফস আছে, নফসের বদগুণ খাসিয়তকে বর্জন করতে হবে।
জি।
বেশক বেশক
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে একশত বত্রিশ বার তাগিদ দিয়েছেন, তোমার নফসকে বিশুদ্ধ করো।
একের বেশি বলবো না।
এখন সর্বপ্রথম আমার নফসের পরিচয় জানতে হবে, আমি কোন নফস দ্বারা পরিচালিত, কোন নফসে খায়, কোন নফসে ঘুমায়, কোন নফস এই সৃষ্টি জগতের রূপ লালসায় পতিত। যতক্ষণ পর্যন্ত নফসের পরিচয় না জানা যাবে ততক্ষণ পর্যন্ত মনুষ্য স্তরে, মানবীয় স্তরে অধিরোহণ করা যাবে না। হাদিস শরীফে বর্ণিত আছে, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, ধর্মযুদ্ধ, যে আরবের ধর্মযুদ্ধ হয়েছে ওই যুদ্ধের চেয়ে, ওই জিহাদের চেয়ে সবচেয়ে বড় জিহাদ হলো নফসের সাথে লড়াই করা। তোমরা তোমাদের নফসের সাথে লড়াই করে তোমাদের নফসের সাথে তোমরা জিহাদ করো।
জিহাদে আকবর বলা হয়েছে, বড় জিহাদ
যেই জিহাদকে সবচেয়ে বড় জিহাদে আকবর, মানে সর্ববড় জিহাদ বলা হয়েছে, কোন জিহাদ? নিজের নফসের সাথে জিহাদ করা।
নফসে।
এখন ধর্মযুদ্ধের চেয়েও বড় জিহাদ। এখন এই জিহাদে যদি তুমি বাবা জয়ী হও তাহলে কি হইবা? ওই ধর্মযুদ্ধের জিহাদে জয়ী হইলে তুমি গাজী হইবা, ইন্তেকাল করলে তুমি শহীদ হইবা। এই জিহাদে তুমি জয়ী হইলে কি হইবা? আর যদি এই জিহাদে তুমি মৃত্যুবরণ করো তাইলে কি হইবা? এখানে দুইটা লকব জানা দরকার আছে না?
আছে।
যদি নফসের জিহাদে তুমি জয়ী হও তাহলে ইনসানুল কামেলে পরিণত হইবা, মানে পূর্ণ মানব হয়ে যাইবা,
ও বেচক
সালেহ নেককার হয়ে যাবে,
তুমি নেককার সাদিকিন হয়ে যাইবা। এর জন্যই বলেছে তুমি নফসের সাথে লড়াই করো, আর যদি এই জিহাদে পরাজয় হও তাহলে নফসের শয়তান হয়ে যাইবা,
নফসে খাবিসা
তাহলে তুমি নফসের শয়তান হয়ে যাইবা, তাহলে তুমি ইনসানুল শয়তান হিসাবে পরিচিত লাভ করবা।
পরিচিত
স্পষ্ট দলিল।
স্পষ্ট বেশক।
যদি তুমি এই নফসের সাথে জিহাদ করে পূর্ণতা হাসিল করো তাহলে ইনসানে কামেল, পূর্ণ মানব হইবে, অপূর্ণতা আর তোমার মধ্যে থাকবে না।
দেখি
আর যদি এই জিহাদের মধ্যে তুমি পরাজয় হও তাহলে শয়তান হয়ে যাবে। স্পষ্ট বাবা। তাহলে আমাদের জানার দরকার আছে এখন নফসের পরিচয়। আলেম ওলামা তোমরা জানো নফসে আম্মারা।
নফসে আম্মারা নফসে লাওয়ামা।
এই নফসে আম্মারাটা হলো বদকার, জঘন্য এবং বেলাজা বেহাইয়া।
হুম
এখানে কয়েকটা নফসের সমষ্টি, এই সমষ্টিগত কয়েকটা নফস একত্রিত হওয়ার পর হইছে নফসে আম্মারা। বাবা যখন ওয়াজ করবা, কোথাও মাহফিল করবা, তখন তোমার উপর ফরজ এবং ওয়াজিব হয়ে যাবে নফসের তাগিদ দেওয়া।
হুম।
মহান প্রভু রব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারিমে একশত বত্রিশ বার নফসকে বিশুদ্ধ করার তাগিদ দিয়েছেন। তোমরা যেমন সালাতের তাগিদ দেও, বলো আল্লাহ তাআলা কোরআনে বিরাশি বার সালাতের কথা বলেছেন। আরে গর্দভ গাদার দল, আল্লাহ তাআলা বিরাশি জায়গায় সালাতের কথা বলেছেন। এখানে বিরাশি জায়গায় সালাতের বিরাশিটা কথা, একটা কথাই আছে, এক একটার এক এক রূপরেখা, কিন্তু একাধারে তাগিদ দিয়েছেন নফসের একরকম বিরাশি নয় একশো বত্রিশ নফসের তাগিদ বিশুদ্ধ করার জন্য।
হুম
এখন সালাতের কথা বিরাশি বার বলেছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, একটা শব্দ। আবার লেখা আছে ওয়াকিমুস সালাতা লিযিকরি ওয়ালা যিকরিল্লাহি আকবার।
ওয়াকিমিস।
এখানে আবার বলছেন ওয়াকিমুস সালাতা লিযিকরি। জিকরি কেন বললেন?
সালাত মানে জিকির,
ওয়াকিমুস সালাতা
সালাত এক প্রকারের জিকির।
জিকির।
লিযিকরি। আবার বলেন সূরা বাইনার মধ্যে সাত নং আয়াতে ওয়ালা যিকরিল্লাহি আকবার,
ওয়ালা যিকরুল্লাহি আকবার।
ওয়ালা যিকরুল্লাহি আকবার,
ইহাই সর্বশ্রেষ্ঠ কর্ম।
জিকিরটাই
জিকির হচ্ছে সবচেয়ে বড়।
তাহলে এখন সালাতের ধারাবাহিক নিয়ম জিকিরের দিকে, আল্লাহর স্মরণের দিকে গেছে। এখন এই স্মরণ সম্পর্কে আল্লাহ সূরা বাকারায় বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ
কি বলেছেন? তোমরা আমাকে
স্মরণ করো,
স্মরণ করো,
স্মরণ করো, আমিও তোমাদিগকে
স্মরণ করি।
স্মরণ করো,
স্মরণ করব। তাহলে এখন স্মরণ, সালাত শব্দের বিবর্তন ধারায় যে নামাজ শব্দটা আসছে সেই নামাজ শব্দের অর্থ হলো স্মরণ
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 করা। সালাত শব্দের বিবর্তন ধারায় যে নামাজ শব্দটা এসেছে ফার্সি হতে, কোন ভাষা হতে?
ফার্সি।
এই ভাষার নামাজ অর্থ হলো স্মরণ করা। এখন এখানে স্মরণ দুই ভাগে বিভক্ত, এক স্মরণ হলো আম লোকের, আর এক স্মরণ হলো সাদিকিন লোকের, সাদেকদের, যারা সত্যবাদী। তাহলে স্মরণের মধ্যেও তো এখানে ব্যবধান আছে। এখন সাদিকরা কোন স্মরণ করবে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন আসসালাতুহিম দাইমুন, যারা সর্বসময় দাইমি সালাতে রত আছে তারাই সালাত কায়েম করলো।
সামি রত আছে,
এখন এখন পড়ছো তখন নাই, তখন পড়ছো তখন নাই, এটা কোনো কায়েম হইবে না পৃথিবীতে। তুমি যদি কিয়ামত পর্যন্ত আয়ু লাভ করো বাবা, পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ দ্বারা সালাতকে কায়েম করতে পারবে না, ইহাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আবার কোরআনে বলেছেন আসসালাতিহিম দাইমুন, আসসালাতিহিম দাইমুন, স্পষ্ট লকব দ্বারা বর্ণনা হয়েছে। কি বর্ণনা হয়েছে? দাইমুন, তোমরা অবিরত সর্বসময়, তোমরা সর্বসময় অবিরত সালাতে কায়েম থাকো, মানে আমার স্মরণে থাকো।
কন্টিনিউ স্মরণে থাকে।
কি না বলে নাই? হ্যালো, আমি বাবা কথা কইতেছি মাসুদ, কি আল্লাহ তাআলা বলে নাই যে দাইমি সালাতের কথা তাগিদ দিয়েছে না?
জি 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 জি
তাহলে তুমি আল্লাহকে আল্লাহ হতে গাফেল হয়ে যাইতেছ, ওই পাঁচবার মসজিদে বাড়ি আইছো আর স্মরণ নাই। এখন সদা সর্বদা আল্লাহকে স্মরণ যিনি রাখছে তিনি সালাতে আছেন। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আমার স্মরণে যে আছে সেই সর্বশ্রেষ্ঠ কর্মের মধ্যে আছে।
বেশক।
সফলতার মাঝে সফলতা।
এখন তোমরা জিকির করতেছ, জিকির মানে তাকে স্মরণ করা।
আল্লাহু ইয়ালামু।
জিকির কয় ভাগে বিভক্ত?
পাঁচ প্রকার। জিকির কয় ভাগে বিভক্ত?
পাঁচবার।
আয়াতে কোরআন পাঠ করো জিকরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো জিকরুল্লাহ, আল্লাহ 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 পাঠ করো জিকরুল্লাহ, আল্লাহর প্রশংসা জিকরুল্লাহ। তুমি আল্লাহর প্রশংসা করতেছো, এটা জিকির হইতেছে, আল্লাহর স্মরণ হইতেছে। আল্লাহর সৃষ্টির প্রশংসা করতেছো, এটা জিকির হইতেছে না জিকিরের বাহিরে আছে? জিকির। তাহলে বাবা জিকিরের লকব। এখন আল্লাহ কোন জিকির বলেছেন সেই জিকিরের দিকে যাও। ওয়ালা জিকরুল্লাহ, সেটার লকবটা অন্যদিকে মুখ করানো আছে, ঘোরানো আছে, সেই জিকিরটা বুঝতে হবে, সেই জিকিরটা বুঝতে হবে। সেই জিকির বোঝার জন্য যেতে হয় পীর মুর্শিদের কাছে।
জি।
জি।
পাঁচ ওয়াক্ত পাঞ্জেখানা নামাজকে শুদ্ধ করার জন্য যেতে হয় পীর মুর্শিদের কাছে। এখন তুমি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়া হইছ, বাহিক আনুষ্ঠানিক কর্মকাণ্ড করতেছ, তাহলে তোমার ভিতরে কিছু কর্ম আছে না নাকি? সূরা পড়তেছ, এটা বাহিক কর্ম, আনুষ্ঠানিক কর্ম, তাহলে ভিতরের কি কর্ম আছে? রুকুতে যাইতেছ বলতেছ, সেজদায় যাইতেছ বলতেছ, শেষ বৈঠকে বসছ, দোয়া পাঠ করছ। এখানে কি কি পাঠ করা হয়? হাবিবের উপর দুরূদ সালাম পাঠ করা হয়। শেষ সালাম দিলা, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, ডান দিকে প্রথম দিলা, কাকে উদ্দেশ্য করে দিলা? যদি তুমি উদ্দেশ্যবিহীন এবং অন্ধকারে সালাম দাও তাহলে তুমি পাপিষ্ঠ হইলা। অনুমানে সালাম দেওয়া যাবে না, কোথাও নাই কোরআনের। না দেখে সালাম দেওয়া আদেশ আসেনি, থাকলে বার করে আমার দেখাও কোরআনে না দেখে সালাম দেওয়ার আদেশ আসেনি।
সালামের হুকুম হচ্ছে প্রকাশ্যে দেখা।
তাহলে সালাম দেওয়া হলো দেখা, আর যদি না দেখা সালাম দেওয়ার আদেশ থাকে তাহলে দেখাও কোরআনের কোন আয়াতে লেখছে। তাহলে বাবা কোরআন বুঝতে হবে এবং কোরআনের কথা বুঝতে হবে। আল্লাহর রাসূলকে তোমরা সালাম দাও, দেখে দাও না না দেখে দাও? দেখে দিতে হবে।
দেখে দিতে হইব।
এখন তুমি যদি ওই রাসূল না দেখো তাহলে আরেকটা রাসূল আছে যেটা নায়েবে রাসূল,
আহ
উনি বলে গেছেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের স্মরণে যাও।
হ্যাঁ বেশক।
আল্লাহর রাসূল বলছেন তাদের হাত আমার হাত, তাদের কথা আমার কথা।
ওই
না ভুল বলছেন আল্লাহর রাসূল? না বলে নাই?
জি না।
মুর্শিদ।
ঠিক।
তাকে পথ দেখাই দিছেন দেখে দেওয়ার জন্য। তুমি যদি তাকে সালাম দাও সে সালাম আমি পাইলাম। তুমি তার সাথে মুসাফা করা আমার সাথে মুসাফা করা একই কথা, তার পিছনে নামাজ পড়া আমার পিছনে নামাজ পড়া একই কথা।
হুম বেশক।
তাহলে এখন তুমি একজন নায়েবে রাসূলের শরণাপন্ন হইতে হবে।
হাজির পাইছনি?
জি।
হ্যাঁ, সেটা
তাহলে রাসূল একজন হাজির পাওয়া যায়নি
জি
না ভুল আছে কোথাও?
না, সঠিক।
খেলাইছে না
শহীদুল্লাহ সাহেব বুঝতেছেন তো?
হ্যাঁ বুঝছি।
একজন নায়েবে রাসূল তিনি রাসূল, নবীর লকব আর রাসূলের লকব বেশ কম।
মন্দির মন্দির খেলাইছে নাকি করে গেছে খেলা শুরু করবো।
নায়েবে রাসূলগণ কিয়ামত পর্যন্ত আসতে থাকবেন, নবী আর আসবেন না। এখন বুঝতে হবে আমাদের কথা,
যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরুস সালিহিনা কাফারা, এটার কথা কোন একটু।
না বুঝে যদি কথা বলো,
হুম।
রাসূল তো বলে দিয়ে গেছেন আমার নায়েবরা আছে তারাই রাসূল, আমার নায়েবের নবীরা আছে তারা নায়েবে নবী, আমার নবী, আমি আল্লাহর নবী, তারা আমার নবী।
আল্লাহ তাআলা রাসূল বলছে আমি দুনিয়ায় কোন ধন সম্পদ রেখে যাই যাই নাই, কি রেখে গেছি? ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদেরকে রেখে গেছি।
আলেমদের
কারণ আলেমরা আমার নায়েব, আমি নবী, তারা নবীর নায়েব।
ওয়ারিস, আলেমরা নবীর ওয়ারিস,
মানে রবির ইলমে নবীর ওয়ারিশ, ইলমে নবীর
বাজার শুরু করবো।
ওয়ারিস।
ওয়ারিশ। তাহলে এখন নায়েবে নবীও পাওয়া গেছে, কিন্তু তিনি নায়েবে নবী, তিনি লকবপ্রাপ্ত।
ইন্নামা লাম ইয়ারযুকুল ইলমা ওয়ালা।
লকবপ্রাপ্ত কারা? আদেশ। আর এক নবী হলেন ওহিপ্রাপ্ত, সেই নবীর লকব বন্ধ,
মোবাইল
দরজা বন্ধ না।
জি।
ওহি যাদের মধ্যে আসতেন তারা আর আসবেন না। এখন নায়েবে নবীর মধ্যে আরেকটা আইয়ে কি আসে
কারামত,
না?
নায়েব রাসূল।
নায়েবে নবীর মধ্যে কি আসতেছে? ইলহাম, আল্লাহ,
এলহাম।
কেরামত তো হইলো আউলিয়াদের ব্যাপারে।
আল্লাহদের কথা আসতেছে, আল্লাহর কথা আসতেছে, আল্লাহর পরিষদের কথা আসতেছে। সূরা কাহাফের পঁয়ষট্টি নং আয়াতে কি বলে দিয়েছেন আল্লাহ?
রাখ ফোন দিয়ে।
সূরা কাহাফের পঁয়ষট্টি নং আয়াত কও, আল্লামনাহু মিনাল ইলমান লাদুন্না,
ওয়া আল্লামনা মিন লাদুন্না ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা।
মোবাইল মোবাইল আল্লামনাহু ইলমান ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমান।
মিনাল মিল্লাদুন্না না, ইলমান লাদুন্না, ওয়াহ মানে এবং, আমাদের পক্ষ হতে, আমাদের পক্ষ হইতে কি আমরা তাদেরকে এলেম দান করিয়াছি, সেটা এলমে লাদুন্নি, এবং এই এলেম কিয়ামত পর্যন্ত নাজিল হইতে থাকবে।
ঢুকছে না
তাহলে কোরআন শেষ হইল কই?
বাজান? এলমে লাদুন্নি এটা কি আবার বিভক্ত আছে বাজান?
হ্যাঁ, চার ভাগে বিভক্ত। ইলমে মারাফাত চার ভাগে বিভক্ত, জেনে নাও। ইলমে লাদুন্নি চার ভাগে বিভক্ত, মারাফাত চার ভাগে বিভক্ত, ইলমে লাদুন্নি চার ভাগে বিভক্ত, এবং বেলায়েত চার ভাগে বিভক্ত।
ইলমে তাসাউফ
তাসওয়াফ মানে এমন একটা এলেম যেটাকে খোদা তাআলার জ্ঞান দ্বারা তাসির করে তাকে মানবীয় রূপে পরিণত করে, এটা হলো তাসওয়াফ।
সব তাসাউফটা হলো এটার ভিতরে আসবে, এটার ভিতরে আসবে তাসাউফ।
মানে যে এলেম দ্বারা তাসির হয়, কি তাসির হয়?
আপনার মধ্যে হেকমত হয়।
যে এলেম দ্বারা একটা মানবীয় লকবে পৌঁছার একটা তাসির সৃষ্টি হয়, সেটাকে ইলমে তাসওয়াফ বলা হয়। ইলমে তাসওয়াফের ভিতরে গেলে পাওয়া যায় ইলমে সির।
এলমে তাসাউফ তো বাজান আমি যেটা মনে করি যে পীর মুর্শিদের
কাও
আমার দুইটা জরুরি ফোন আইছে,
হাতে বয়াতে রাসূল গ্রহণ করলে এটাকে তাসাউফ,
কথা বলে।
হ্যাঁ, এটাই যেটা দ্বারা তাসির হওয়া যায়, এটাই।
এলমে তাসাউফ। জি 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 জি।
যাই হোক, এদিকে আর যাইও না।
দোয়া করে দেন।
তো যাক, তোমরা এটা এখন বন্ধ করো, আবার দশ মিনিট পরে।